বরাবর মতনই আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইমুতে কিভাবে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন, অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন। এবং এই ভিডিওটি হচ্ছে বন্ধুবান্ধবের সাথে একটু মজা করার জন্য। তো ভিডিওটি টানা হাসরা না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে। প্রথমে আপনি আপনার যে ইমো অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটির উপরে আপনি ক্লিক করে নেবেন এবং অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এমন একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এমন একটি ইন্টারফেস দেখার পরে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইলের যে আইকনটি রয়েছে সেই প্রোফাইল আইকনটির উপর আপনি ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমো ভয়েস নামে একটি অপশন রয়েছে, সেই ইমো ভয়েসের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, সে আইকনটির উপরে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনি রয়েছে জেন্ডার, জেন্ডারে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মেল, ফিমেল, আদার্স। আপনি যদি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে চান তাহলে ফিমেলে সিলেক্ট করবেন, অথবা যদি মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে চান তাহলে মেল সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি মার্ক করে দিবেন। মার্ক করে দিয়ে আপনি ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।